হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি 118 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর। এটি একটি এসি এবং ডিসি লাইন এর ইনকিউবেটর। আমরা প্রথমে এসি লাইন দিয়ে দেখাবো। তো দেখুন, আমরা বিদ্যুৎ সংযোগটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এর সুন্দর ডিসপ্লেটি ভেসে উঠবে এবং রিডিং শুরু করবে। তো এখনও কাউন্ট শুরু করেনি, দেন কাউন্ট শুরু হলো। দেখুন এখন টেম্পারেচার আছে 23.9। এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করবে, কারণ এর ভিতরে একটি হিটার আছে যেটি 80 ওয়াট হিটার। পাশে আপনার ক্যান্ডেলিং লাইট এটি, এবং এগুলো হচ্ছে ডিসপ্লে। সুন্দর একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে টেম্পারেচার, 24.0 দেখাচ্ছে এবং 1 হয়ে গেল অলরেডি। এভাবে আস্তে আস্তে ইনক্রিজ হবে। এবং এখানে হিউমিডিটি দেখাচ্ছে 56%। মূলত এখানে সেট করা হয়েছে 37.8। এবং আমরা ক্যান্ডেলিং লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি। এখানে আপনি ডিএম পরীক্ষা করতে পারবেন এই ক্যান্ডেলিং লাইটটা দিয়ে। এবং 60% আছে এখানে হিউমিডিটি সেট করা। এখানে ডিও কাউন্ট হবে। তো দেখুন এর ফিচারটি বা এর ডিসপ্লেটি খুবই সুন্দর। কিন্তু এর ভিতরটা একটু দেখুন, আমরা চালানো অবস্থায় একটু ভিতরটাও দেখাচ্ছি। দেখুন এর ভিতরে এভাবে আপনার ডিম বসানোর প্লেটগুলো থাকে এবং উপর দিকে ফ্যানগুলা দিয়ে সেই হিটার থেকে বাতাসগুলা চারদিকে ছড়িয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ফ্যানগুলা, তিনটি ফ্যান দিয়ে সুন্দরভাবে। এবং এর হিটারগুলা কিন্তু রাবার হিটার। তো দেখুন সুতোর মতো যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো মূলত হিটার। হিটারগুলা খুব অল্প ওয়ার্ডের এবং চতুর্দিক দিয়ে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ কম তাপ দিয়ে চতুর্দিক ছড়িয়ে দেবে, একসাথে খুব বেশি হিট হতে পারবে না, যার ফলে আপনার ডিমগুলা অধিক যত্নে থাকবে। তো দেখতে পাচ্ছেন এভাবে এই হিটারগুলা ফুল ইনকিউবেটরকে অল টাইম যতটুকু টেম্পারেচার প্রয়োজন ততটুকু হিট রাখবে। এগুলো কেবল, এগুলো মূলত আপনি উপরের ঢাকনাটার সাথে সকল কন্ট্রোলার থাকে, কন্ট্রোলারের সাথে ইনকিউবেটরের ভিতরে যে টার্নিং সাইড আছে, হিউমিডিটি ফায়ার আছে, এগুলা কানেকশন করার জন্য এই কেবলগুলা দেয়া থাকে, যেগুলা আপনার ইচ্ছা মতো খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। তো এই ইউএসবি পোর্টটা মূলত হিউমিডিটি ফায়ারের, এবং এখানে দুটা কেবল দেখতে পাচ্ছেন, দুটা সারিতে যেহেতু ডিমগুলা সাজানো থাকে, সেই প্লেটগুলা বা সে মোটরগুলা এটা সংযোগ লাইন। তাই এ ধরনের ইনকিউবেটর এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন, full automatic China incubator machine, যেটা একটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানির মেশিন। এগুলো আপনারা আমাদের নিকট থেকে নিতে পারবেন।
এই ইনকিউবেটরগুলো অর্ডার করতে হলে আপনার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আমাদের থেকে নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে। ইনকিউবেটরগুলো অর্ডার করতে হলে আপনাকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করতে হবে এবং এখানে কল করে আপনি অর্ডার করতে পারবেন। প্রথম অর্ডারের সময় সামান্য কিছু পরিমাণ অ্যাডভান্স করে আপনি এটা দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং রিসিভ করার সময় মূল্য পরিশোধ করতে পারবেন। তো এটি ডিসি লাইনও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ডিসি কেবলও আমি ডিসি যে পিনগুলা দেখুন এটা নেগেটিভ এবং লালটি পজিটিভ। এটার সংযোগ একটি ছোট্ট 7.5 এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে আমরা মূলত টেস্ট করব। তো দেখুন, তো এই ইনকিউবেটরগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, সরাসরি শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের ডিসপ্লেতে দেওয়া বা ভিডিও শুরুতে বা শেষে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। তো এখানে এসেও আপনারা এই ইনকিউবেটরগুলো সরাসরি নিতে পারেন এবং এর মূল্য বা অর্ডার পদ্ধতি সব ডিসক্রিপশনে, ভিডিওটি ডিসক্রিপশনে পাবেন অথবা কল করেও আপনি জেনে নিতে পারেন। তো দেখুন বিদ্যুতের লাইনে এখনও কিন্তু চলছে, এখনও কিন্তু বিদ্যুৎ সংযোগে চলছে এবং এখানে নিচে দেখুন এলইডি দ্বারা কোনটা বেশি লো রয়েছে বা বেশি ওভার হয়ে গেছে সেগুলা এখানে সাইলেন্ট যে নোটিশ আছে এভাবে জানিয়ে দিবে। তো দেখুন আমরা এটি এখন ব্যাটারি দিয়ে সংযোগ দেব, নেগেটিভটা নেগেটিভে দিলাম। এখন কিন্তু বিদ্যুতে অলরেডি চলছে, কিন্তু ইনকিউবেটরটা চলছে এবং এর মাঝেই আমরা ব্যাটারিতে এটি সংযোগ দিয়ে রাখছি যাতে বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে সে লাইন নিয়ে নিতে পারে। বিদ্যুৎ চলে গেলে অটোমেটিক্যালি ব্যাটারি থেকে সে লাইন নিয়ে নিবে। এগুলো মূলত যারা বাসা বাড়িতে শখ বশত ডিম ফোটাতে চান খুব অল্প পরিসরে, তাদের জন্য। দেখুন আমি কিন্তু বিদ্যুৎ লাইনটা খুলে দিলাম, এটা ইনকিউবেটরটা কিন্তু একটুও বন্ধ হয় নাই, বন্ধ না হয়ে কিন্তু সে বিদ্যুতে যেভাবে চলছিল এখনও সেভাবেই চলছে। তো এভাবে ইনকিউবেটরগুলো চলতে থাকবে অল টাইম। তো বন্ধুরা এগুলো অর্ডার করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি অর্ডার করতে পারেন এবং এটার মূল্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে বা আপগ্রেড পেতে অবশ্যই বেল বাটন চেপে রাখবেন। আর আপনার যে কোনো গঠনমূলক মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস বক্সে করতে পারেন বা যে কোনো প্রশ্ন থাকলেও কমেন্টস বক্সে করতে পারেন। অবশ্যই আমরা দিনে যে কোনো নির্দিষ্ট সময় ফ্রি টাইমে আপনাদের রিপ্লাই দিব। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।